মাত্র দুটি উপকরণে ঝটপট খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন বাদামের টানা, বাদামের খাজা অথবা পিনাট বার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life and Cooking. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাদামের টানা বা পিনাট বার। তো এটাকে এক একজন এক একভাবেই ডেকে থাকে। তো এই বাদামের পিনাট বারটা তৈরি করতে কিন্তু আমাদের শুধুমাত্র দুটি উপকরণই লাগবে, বাদাম এবং চিনি। তো আমি এখানে যেহেতু কাঁচা বাদাম নিয়েছি, তাই এই বাদামগুলো আমি কিছুটা ভেজে নেব। তো আপনারা বাজার থেকে যদি ভাজা বাদাম কিনে আনেন তাহলে আর ওটা ভাজতে হবে না। এবার আমি এই বাদাম বাদামটা লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু এই তকটিটা বানানো কিন্তু সহজ এবং খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করা যায় এবং বাসায় তৈরি খাওয়াটা খাবার কিন্তু অনেক স্বাস্থ্যকর, তাই আপনারা এটা কিন্তু খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি উপরে যে লাল খোসা ছিল ওই খোসাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্যানে আমি ক্যারামেল তৈরি করে নেব। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো এবার চিনিগুলো আমি এভাবেই কিছুক্ষণ রেখে দিব, তাহলে নিচে থেকে দেখুন ক্যারামেল কিন্তু হয়ে আসছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু আমার ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ক্যারামেলটা কিন্তু বেশিক্ষণ জ্বালানো যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা তিতা হয়ে যাবে। এবার যে বাদামগুলো আমি রেখেছিলাম পরিষ্কার করে ওই বাদামগুলো এখানে দিয়ে দিব। তো দেখুন কতটা সহজেই কিন্তু রেসিপিটা তৈরি করা যাচ্ছে। এবার আমি একটি পাত্রে এই পিনাটের যে ক্যারামেলটা রয়েছে এটা ঢেলে নিব। আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এবার দেখুন আমার তক্তিটা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু আমার এখানে একটা জিনিস ভুল হয়েছিল, আমি একটু বেশিক্ষণ রেখে দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই ভুলটা করবেন না, একটু নরম থাকা অবস্থায় কিন্তু কেটে নেবেন। তো যার ফলে আমি এখানে একটু সাইজভাবে কাটতে পারি নাই, কাটাটা একটু বেমানান হয়েছে আর কি। তো এই দেখুন মজাদার মোচমোচে খুবই সুস্বাদু স্বাদের পিনাট বার বা বাদামের খাজা।